এখানে আমার গ্যালারির সকল ছবি টেলিগ্রামে পাঠাচ্ছে। পূর্বের ভিডিওতে আমরা এপিকে ইনস্টল করার মাধ্যমে আমাদের নাম্বার থেকে আসা সকল এস এম এস ও ওটিপি ফরওয়ার্ড করে টেলিগ্রামে আনা দেখেছিলাম। ঠিক একই রকম মেথড ব্যবহার করে আমরা আজকে অন্য একটি সফটওয়্যার ইনস্টল করার মাধ্যমে আমাদের গ্যালারিতে থাকা সকল ছবি টেলিগ্রামে আনব। তাই বেশি দেরি না করে চলুন সরাসরি চলে যাচ্ছি আমার অ্যান্ড্রয়েড স্ক্রিনে। ঠিক আগের মতোই আমাদেরকে এপিকে টুল ইনস্টল করতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। তারপর আবারও অ্যাকসেপ্ট, পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ, ডাউনলোড প্যাকেজ। আমার আপডেট দেখাচ্ছে কারণ আমি ইতিমধ্যে ডাউনলোড করেছি। আপনারা যদি ডাউনলোড করা না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন। এরপর আমাদেরকে ওই এপিকেটি সিলেক্ট করে নিতে হবে। Gallery I dot A P K select করে নিচ্ছি। আবারও ডিকম্পাইল, ওকে, ডিকম্পাইল করবেন, তারপর ওকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। ওকে দিয়ে দেবেন। এখন নতুন একটি ফোল্ডার পাবেন। আবারও আমরা চলে যাব অ্যাসেটসে। নিচে দেখতে পাচ্ছেন বেশ কিছু টেক্সট ফাইল, এগুলোকে একটি একটি করে এডিট করতে হবে। প্রথমে আইডি দেবেন, টেলিগ্রাম চ্যাট আইডি কপি করবেন, এখানে এসে পেস্ট করবেন, সেভ দিয়ে বেরিয়ে যাবেন। তারপর টেক্সট ডট টিএক্সটি, এখানে আপনি যে কোনো টেক্সট দিতে পারেন। অ্যাপসটি ওপেন হওয়ার পর এই টেক্সটটি এখানে দেবেন, তা শো করবে। আমি এখানে লিখছি Spy Code, তো সেভ দিয়ে বেরিয়ে যাবেন। তারপর টাইটেল দিতে পারেন, আমি লিখছি হ্যাক, তারপর সেভ দিয়ে বেরিয়ে যাব। তারপর টোকেন, বট টোকেন দেবেন, বটফাদার থেকে টোকেন সংগ্রহ করে এখানে এসে পেস্ট করবেন, তারপর সেভ দিয়ে বেরিয়ে যাবেন। ইউআরএল যে কোনো কিছু দিতে পারেন। আমি এখানে গুগল, এখানে গুগল দেওয়া আছে, আমি ইউটিউব দিচ্ছি। আবারও সেভ দিয়ে বেরিয়ে যাবেন। কাজ কমপ্লিট। এখন আমাদেরকে কম্পাইল করতে হবে, তাই কম্পাইল this project, তারপর ওকে ক্লিক করবেন, তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন।
কম্পাইল শেষ হয়েছে, এখন ওকে দিয়ে দেব। ক্লোজ করে আমাদের স্টোরেজে যাব। এখান থেকে নতুন একটি ফোল্ডার ফোল্ডারে যাবেন। তারপর নিচেই দেখতে পাচ্ছেন এপিকে, এটির মাধ্যমে আপনি যে কারো গ্যালারি থেকে সকল ছবি নিতে পারবেন। এখন আমি যদি এটি আমার ডিভাইসে ইনস্টল করি, তারপর ওপেন করব, পারমিশন দিয়ে দিলাম অ্যালাউ। আর পাশাপাশি উপরে দেখতেই পারছেন যে আমার টেলিগ্রামে নোটিফিকেশন আসা শুরু হয়েছে। এখানে আমার গ্যালারির সকল ছবি টেলিগ্রামে পাঠাচ্ছে। আর আমি অ্যাপসটি যদি ক্লোজ করে দেই, তারপরও এটি ব্যাকগ্রাউন্ডে রান হতেই থাকবে ও ছবি আমার এখানে পাঠাতেই থাকবে। যাই হোক, এটি শুধু কোনো উদ্দেশ্যে তৈরি করা, আপনাদেরকে দেখালাম যে কিভাবে আননোন কোনো সফটওয়্যার ইনস্টল করার মাধ্যমে আপনার গ্যালারি অ্যাক্সেস যে কেউ নিতে পারে। তাই এই ধরনের থার্ড পার্টি কোনো সফটওয়্যার ব্যবহার করার থেকে বিরত থাকুন, নিজে সতর্ক থাকুন ও অন্যকে সতর্ক রাখতে ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।